হ্যালো, সবাই কেমন আছেন? আমার ডেইলি ব্লগের 16তম এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আর সবার প্রথমেই আজকে বলতে চাই, যারা আমার 15তম এপিসোড দেখে 16তম এপিসোডটা দেখতে এসেছেন তাদের সবাইকে ডাবল ধন্যবাদ। কারণ আমি বলেছিলাম 15তম এপিসোড দেখলে 16তম এপিসোডের জন্য অপেক্ষা করতে হবে, তো অপেক্ষার অবসান হয়ে গেল। আজকে 16তম এপিসোড দিয়েই দিলাম। আর এদিকে আমার একটা অসম্পূর্ণ কাজ ছিল, যে কারণে এত ঘটা করে 15তম 16তম এপিসোড বলার কারণ। তো আজকে সেই অসম্পূর্ণ কাজটি সম্পূর্ণ করব। তো আর দেরি না করে আমার ডেলি ব্লগটা শুরু করে দিই, যদিও অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিও পুরোটা দেখার আগে ছোট্ট একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখতে পারেন। আর ভিডিওর শেষে আমাকে ছোট্ট করে একটি কমেন্ট করে জানাতে পারেন আপনাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে, কারণ আপনাদের এক একটি কমেন্ট আমার এক একটি ভালো লাগার কারণ, আমার এক একটি উৎসাহর কারণ যে আমি আবারও ভিডিও দিব আপনাদের জন্য, এই আর কি। তো এদিকে দেখতেই পাচ্ছেন অগোছালো ঘর, অগোছালো ঘর। আর মেশিনের উপরের অবস্থা তো দেখেইছেন, মেশিনের উপরে প্যাম্পাসের প্যাকেট <laughs> রেখে দিয়েছি কালকে রাতে। সব কিছু মানে এলোমেলো করে পুরো ঘরটা মানে যা তা একটা অবস্থা। রাতে ঘুমোতে যাওয়ার আগে এতটা টায়ার্ড লাগছিল আর এতটা ঘুম পাচ্ছিল, কোথায় যে কী রাখবো ভেবেই পাচ্ছি না। পরে মেশিনের উপরে সব কিছু এলোমেলো করে রেখে দিয়েছিলাম। তারপর এই যে কালকে সেই অসম্পূর্ণ কাজটা আজকে সম্পূর্ণ করব। সম্পূর্ণ দেখতে অবশ্যই আমার পুরো ব্লগটি আপনাদের দেখতে হবে। তো এদিকে এই যে আমার কতগুলো যে টুকরো কাপড় বের হয়েছে বলার বাইরে, সবগুলো এদিকে অল্প অল্প করে জমিয়ে রেখেছি। আর আজকে দিনটা যে কি একটা শুরু হয়েছে, শুধু বৃষ্টি পড়ছে, কতক্ষণ জোরে জোরে, কতক্ষণ আস্তে আস্তে, কতক্ষণ ঝোড়ো হাওয়া দিচ্ছে, এমন এক অবস্থা। এদিকে আমি মোটামুটি ড্রেসটি নিচের পাশ সেলাই করে ফেলেছি। আর এত জোরে বৃষ্টি এসেছে আর এতটা বাতাস দিচ্ছিল যে আমার মেশিনেরটা পুরো ভিজে যাচ্ছিলো আর জামাটাও ভিজে যাচ্ছিল। তো আমি তাড়াতাড়ি করে মেশিনটা একটু সরিয়ে পর্দাটা দিয়ে দিয়েছিলাম আর কি, যাতে এদিকে পানি না আসে। তারপর এই যে দেখুন কি যে মানে বৃষ্টি হচ্ছে বলার বাইরে, পুরো আকাশটা কালো মেঘে ছেয়ে আছে আর ঝোড়ো হাওয়া দিচ্ছিল, অনেক জোরে জোরে হাওয়া দিচ্ছিল আর অনেক বড় বড় ফোঁটায় বৃষ্টি হচ্ছিল, এই যে দেখেই বুঝতে পারছেন।
এই বৃষ্টির দিনটাও না মানে ভারী অদ্ভুত, মানে কারো ভালো লাগে কারো ভালো লাগে না। বেশিরভাগ ভালো লাগে না কাদের জানেন? যারা অফিস করে তাদের, কারণ তাদের অফিসে যেতে, যারা স্কুল গোয়িং কলেজ গোয়িং আছে তাদের ভালো লাগলেও যারা অফিসে যায় আসে তাদের অফিসটা করা খুবই মানে একটু কষ্টদায়ক ব্যাপার হয়ে যায়, এজন্য বেশিরভাগ ওদের ভালো লাগে না। আর আমরা যারা ঘরে থাকি তাদের আর কি, বৃষ্টি দেখি, ঘরের কাজ করি, একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, ভালোই লাগে। এদিকে আমি এই যে রান্নাবান্নাটাও সেরে নিচ্ছি কাজের ফাঁকে ফাঁকে। এদিকে আমি পুরো জানালাটা আটকেই দিয়েছিলাম, একটু করে ফাঁক রেখেছি, সেই ফাঁকা দিয়েও এত জোরে বাতাস আসছিল পুরো রান্নাঘরটা ভিজে যাচ্ছিল। এদিকে আমি ভাত আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ডাল রান্না করেছিলাম আজকে। আজকে কাজের প্রচুর চাপ, এ কারণে আর কিছু তৈরি করতে ইচ্ছে করে না। আর এদিকে দেখুন ছোট্ট ছোট্ট দুটো হাত, এদিকে আমি রান্নাঘর থেকে এসে ওকে পুরো ঘর খুঁজে ফেলতেছি, কী রে ও কোথায় গেল, বাবাই বাবাই বলে ডাকতেছি, কোনো সাড়া শব্দই নেই। পর্দার পেছনে যে ও এভাবে লুকিয়ে নিজে নিজে হাত ভেজাচ্ছে, আমি মানে এটা খেয়ালই করিনি। এদিকে আমাদের এখানে যে যদিও এতটা পানি আসে না, কিন্তু যেহেতু বাতাস দিচ্ছিল এজন্য ওর হাতটা ভিজে যাচ্ছিল বাতাসের কারণে। তো ওই তো এদিকে আর কি করার, বৃষ্টি হলো তো কাজটা তো থামিয়ে রাখা যাবে না। একটু একটু বৃষ্টি কমেছিল, তারপর আমি আবার কাজে বসে গেলাম। এদিকে আমি হাতার লেসটা লাগিয়ে নিলাম। তারপরে তো ম্যাজিক করে এখন দেখবেন সুমন্তার পুরো ড্রেসটা আমি সেলাই করে ফেলেছি আস্তে আস্তে বসে বসে। যদিও এরকম ম্যাজিক করে ছুমন্তার করে এই ড্রেসটি সেলাই হয়নি, অনেক অনেক সময় লেগেছিল। আর যেহেতু আমি এই ফার্স্ট টাইম এভাবে মানে ডিজাইনার জামা বানিয়েছি আর কি, ডিজাইন করে একটু জামা বানিয়েছি লেস টেস দিয়ে, এই জন্য আমার আরও বেশি সময় লাগছিল। আর এই যে সামনের গলাটাকে ডিজাইনার রাখলো, পিছনের গলাটা একদম ছিমছাম গোল গলা আর কি, ছোটো গোল গলা এটা রেখেছিলাম। আর এই যে হাতা, এই হাতাটা একটু ঢোলা দিয়েছি, যার হাতার আর কি সে আমার থেকে একটু চিকন, তো তার হাতার মধ্যে আর একটু মানে ঢিলা ঢালা হবে। তো আমার ভালোই লাগছিল বেশ। আপনাদের কেমন লেগেছে আমার এই ড্রেসটা সেলাই করা, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা যদি কমেন্ট করে জানান তাহলে আমি এমন কাজ করার আরও উৎসাহ পাবো। আর আপনারা তো আমার সেই সেলাই শেখার জার্নি থেকে আমার পাশে ছিলেন, কারণ পাশে ছিলেন বলতে এই আমি লাইভ করতাম, ভিডিও করতাম, তখন বারবার বলতাম সেলাইয়ের কাজ করছি, সেলাইয়ের ক্লাসে যাচ্ছি, তখন থেকে আপনারা জানেন। আর এখন হচ্ছে ফাইনাল রেজাল্ট, আমার সেলাইয়ের কাজ শেখার সার্থক হলো আর কি কোনো রকমে। তারপরে তো সেলাইয়ের কাজটা শেষ করে দুপুরের খাবার নিয়ে বসে পড়লাম। এই তো ছিমছাম খাবার বলেছিলাম, আলু ভর্তা আর ডাল ছিল। এখানে আমি মসুরের ডাল আর মুগ ডাল একসাথে রান্না করেছি। এই মসুরের ডাল আর মুগ ডাল কিন্তু একসাথে রান্না করে খেতে ভীষণ ভালো লাগে। তারপর ঘরের টুকিটাকি কাজ করে আজাইরা কিছু সময় পার করে দুপুরবেলা বিকেলের জন্য চা বসিয়ে দিলাম।
আর ঘন রঙের চা আর কি, ঘন মানে কি বলে এটাকে, ঘন লিকারের চা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে আমার। আর আপনাদের কেমন চা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই তো আমার এক কাপ গরম গরম চা। তারপরে তো বিকেলে একটু চা খেয়ে অনেকক্ষণ অনেক আজাইরা কাজ করেছি, বসে থেকেছি, মোবাইল টিপেছি। তারপর অনেক দিন ধরে মোমো খেতে ইচ্ছে করছিল, এই জন্য এদিকে চিকেন মোমো, এটা মানে মোটামুটি পারি আর কি, তো চিকেনটা বসিয়ে দিয়েছি পুরের জন্য। তারপর এদিকে আমি ময়দাটা ডো করে রেখেছি, মেখে রেখেছি, কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। এদিকে বেশ অনেকটাই রাত হয়ে গিয়েছে। আর আজকের আকাশটা কি সুন্দর নীল, তাই না? হয়তো বৃষ্টি হচ্ছে, মেঘের কারণে নীল হতে পারে। তারপরে তো মোমো বানানোর জন্য কত বড় একটা রুটি বেলে নিয়েছি, যদি এত বড় মোমো বানাবো না। এই রুটিটা থেকে আমি এই গ্লাসটা দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিব। এভাবে লেচি কেটে নিলে না সবগুলো মোমো একদম মানে একই সাইজের হয়। আবার যদি ছোট ছোট করে মানে বল আকৃতির করে আমরা যেমন মানে লিচি বেলি আর কি, এরকম করলে একটু ছোট বড় হয়ে যায়। তো আমি এভাবে করতে পছন্দ করি, যদিও পরবর্তীতে আবারও ওভাবে লেচি কেটে কেটে ছোট ছোট করে বেলেও নিয়েছিলাম কয়েকটা। এদিকে আজকে আমি মোমো শেপ না দিয়ে একটু পুলি পিঠার শেপে মোমো বানিয়েছি। এভাবে দেখতেও কিন্তু সুন্দর লাগে। সবসময় তার একরকম মোমো খেতে ভালো লাগে না। আমার গত আরেকটা ভিডিওতে আপনারা দেখবেন আমি সেই মোমোর শেপেই মোমো বানিয়েছিলাম, যদিও এই মোমোর শেপটা আমার হাতে একদমই ভালো হয় না। এই যে আজকেও তিনটে বানিয়েছি, এই মোমোর শেপগুলো আমার একদমই ভালো হয় না। যদিও পুলি পিঠার শেপগুলো অতটা ভালো হয় না, তারপরে ওই মোমোর শেপ থেকে হাজার হাজার গুণে ভালো। তারপরে তো এখানে এক বেজ বসিয়ে দিয়ে আরও কয়েকটা ছিল, ওগুলোও সুন্দর করে প্রিপেয়ার করে রেখে দিয়েছি। তারপরে তো প্রায় 20-25 মিনিট পর আমি এই মোমোগুলো নামিয়ে নিয়েছি, এগুলো হয়ে গিয়েছে। আর এদিকে আর বাকি যেগুলো ছিল এগুলো বসিয়ে দিয়েছি। যদি এগুলো হতে হতে ওই আগেরগুলোর অর্ধেকটাই আমাদের খাওয়া হয়ে গিয়েছিল। তারপর এই তো রাত্রে একটু চকলেট নিয়ে এসেছিলো, তো আমার ছোট্ট সোনামতি মণিটা কাড়াকাড়ি শুরু করে দিয়েছে, মানে ও এটা খাবে। তারপর আর কি রাত হয়ে গিয়েছে, আমি রাতে আর ডিনার করিনি যেহেতু এতগুলো মোমো খেয়েছি। তারপর ছোট্ট এক গ্লাস দুধ খেয়ে ঘুমিয়ে পড়লাম।
তো আজকের মতো এখানে সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের ব্লগটি কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে, টাটা।